চার্জই থাকে না চার্জ দিলে। তোমার যখন মনে যাবে আমি তোমাকে তখন তিনটা আইডি দিয়ে অ্যাড দেখে দেব। পম্পা তোমার যখন মনে হয়ে যাবে। আচ্ছা আমার তো হবেই না পম্পা দিদি ভাই, আমার লাইভের লোক কোথায়? মাত্র বারোশো তেরোশো ঘন্টা হয়েছে বলো পম্পা দিদি ভাই, বুঝলা? বারোশো তেরোশো আন হয়েছে, দুই ঘন্টা আন আসে না। আমার লাইভের লোক কই গো পম্পা দিদি ভাই? লোকই নাই গো আমার দিদি ভাই। জানো না কত জনে জানো আমি গিয়া সময় দিই জানো, কত জনের অনেক টাইম দিই আমি, এগুলো আগের থেকেই দিই। আর কিন্তু মানুষ আমাকে ঠকায় গো মা, পম্পা দিদিভাই ঠকায় ঠকায় ঠকায়। আমি দিয়া আইডি দিয়ে যাব, হ্যাঁ, আর এটা তো লাইভে থাকি আমি তখন যাইতে পারি না। এই এই যে এই লাইভ এই বর্ণালীটা দিয়া দিয়া দিয়ে দিও যে একটা তুমি একটা ভিডিও দেখে কমেন্ট করো, তাইলে আমি ওইখানে দিলে সবচেয়ে বেশি ভালো হয় নাকি পম্পা দিদি ভাই? ওই যে ফটো যেখানে কমিউনিটি কমিউনিটি পোস্টের মধ্যে ওইখানটা গিয়ে একটু একটা একটা দেখে দিও আর একটা শর্ট ভিডিও কমেন্ট করে দিও, ঠিক আছে? একটা শর্ট ভিডিও কমেন্ট করে দিও। কমিউনিটিতে দিলে ওটা থাকে, ওটা সরে না। আর শর্ট ভিডিওগুলি তো সরে সরে জায়গা না, অনেক ডেলি ধরো কমেন্ট করে সরে সরে যায়, মনে থাকে না। আর ডাইরেক্ট আর রাত্রেবেলায় নাইট পুরা বারো ঘন্টা থাকতেই পারি না। দাঁড়া পুকলু, এসে আয় আয় আয়, কাঁদছিস কেন? আয় উঠ উঠ, বিছানায় উঠবে, উঠ, যা ওদিকে যা, ওদিকে ওদিকে ওদিকে, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, কুকু এদিকে না। কজনি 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 আমার কজনি বুড়ি। সোহাগ থাকলে কথা বলো। এই সোহাগ, সোহাগ থাকলে কথা বলো।
সোহাগ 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 কথা বলো, সোহাগ থাকলে কথা বলো গো। শান দাদা ভাই কথা বলো। শান দাদা, সোহাগ থাকলে কথা বলো। শান দাদা আছো? শান দাদা থাকলে কথা বলো। শান দাদা থাকলে কথা বলো।